গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো রোববার, তো আমি যে কারণে বাড়িতে এসেছিলাম সেটা হলো আমার আজকে মানে আমার পিসে মশাইয়ের আজকে মৎস্যমুখী, আমার পিসে মশাই মারা গেছে, তো আজকে মৎস্যমুখী, তো সেখানেই যাব, যার জন্য আমার কালকে আসা। তো এখন বাজে হলো সাড়ে এগারোটা, তো আমরা সবাই রেডি হয়ে গেছি, তো বের হবো এখন। তো চলো আমাদের সাথে, তোমরাও দেখবে যেখানে যাব, পিসার কাজ যেখানে হচ্ছে তো সেখানে যাব। তো চলো তোমরাও যাবে আমার সাথে। আর এদিকে দেখো ছেলেও রেডি হয়ে গেছে, মারাও রেডি হয়ে গেছে, এখন বের হবো। তো চলো যাই। ঘর থেকে বেরিয়ে টমটম করে চলে আসলাম আদাবাড়ি। ওখান থেকে দেখো বাস, বাসে উঠে গেলাম, বাসে করে চলে যাব অনুরাধা। আর ওখান থেকে আবার টমটমে করে যেখানে পিসের পিসার কাজ হচ্ছে সেখানে যাব। আর এদিকে দেখো আমি আর আমার মা আর আমার ছোটো ছেলে একসাথে বসেছি, আর আগে কাকি ওরা সবাই বসেছে। তো এদিকে কামাখ্যা গেট আমি তোমাদেরকে জানলা দিয়ে দেখিয়ে দিলাম বাসের। তো এখন চলে যাব। আর বাসটা খুব ডিস্টার্ব দিয়েছে আজকে, মানে জায়গায় জায়গায় থেমে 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 তো যায়, কিন্তু মানে যেখানে দাঁড়ায় ওখানেই দাঁড়িয়ে থাকে, অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো পৌঁছে গেলাম অনুরাধা ওই পারে, আর এই পার হয়ে তারপরে এখন হেঁটে একটু রেল লাইন ক্রস করে টমটম স্ট্যান্ড আছে ওখানে যাব। আর এখানে আমার পিসার দোকান আছে, তো তোমাদেরকে দেখাবো, আসো। এই যে দেখো পিছে পিছে মা কাকি ওরা আসছে। এই যে এটা যে অন্ধকার হয়ে আছে এটা হলো আমার পিসার দোকান, হার্ডওয়্যারের দোকান। তো এখন চলে যাব টমটম স্ট্যান্ড, ওখান থেকে চলে যাব কাজে। তো চলো আমার সাথে, তোমরাও দেখবে কোথায় কাজ হচ্ছে পিসার। তার আজকে মৎস্যমুখী, আমি তো সকালেই বলেছি। তো চলো এদিকে দেখো আমরাও এসে পড়লাম যেখানে হচ্ছে কাজ। আর এখান থেকে পিসিদের ঘরটা একটু দূরে, তো এখানে আর কি একটু ওয়েট করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব পিসিদের ঘরে। এই যে দেখো পিসা এটা, আর
চকলেট কিনতে যাবা তুমি, যাও হচ্ছে।
ছোটো পিসিও আছে, এই যে ইনি আমার ছোটো পিসি।
পান খায়।
তো অনেক বছর পর আমি আসছি, যার জন্য আর কি পিসিও বলছে একটু ঘরের থেকে দেখা করে যেতে। তো এখন চলে যাব পিসির ঘরে। এইদিকে ছোটো ছেলে দেখো মোবাইল লাগে, তো ওকে এখন মোবাইলটা দিয়ে দিই, পরে দেখা হবে তোমাদের সাথে আবার। চলে যাচ্ছি হলো এখন ঘরে। তো আমরা যাওয়ার সময় বাসে গিয়েছিলাম, আর আসার সময় উবের বুক করে দিয়েছিল আমার দাদা, আর তাই আর কি উবেরে করে আমরা সবাই চলে আসছি। দুটো উবের বুক করেছিল।
তো প্রথমে আমরাই আসছি, আর পিছনের উবেরটা একটু লেট করে পৌঁছেছে। তো এদিকে দেখো আমি যাচ্ছি, আর পিসিদের ঘরে গিয়ে ভিডিও করতে পারিনি, কারণ ছোটো ছেলেটা এত কান্দাকাটি করছিল, ওকে মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছিলাম, যেটা দিয়ে ভিডিও করব সেটাই যদি হাতে না থাকে না, তো ওটাই আর কি, তাই ভিডিও করা হলো না। আর এখন দেখো ছোটো ছেলের হাত থেকে মোবাইলটা এখন নিতে পেরেছি, কারণ ও ঘুমিয়ে পড়েছে, ও আমার কোলে ঘুম, তো তাই আর কি মোবাইলটা নিতে পেরেছি। আর তোমাদেরকে একটু ভিডিও করে দেখাতে পারলাম যে এই তো চলে যাচ্ছি ঘরে। তো ও কারণ পিসিদের ঘরে ঢুকবেই না, ও ঘরে চলে আসবে, যার জন্য আর কি কান্নাকাটি করছিল। তারপরে তো দাদা চকলেট কিনে দিল, তো ওটা খেয়ে খেয়ে মোবাইল দেখছিল, তাই আর কি ভিডিওটা করে উঠতে পারিনি। তো তোমরা কিছু মনে করো না, আমিও অনেক বছর পর পিসিদের ঘরে গিয়েছিলাম, তো ভেবেছিলাম একটু দেখাবো, দেখাতে পারিনি। তো চলো ঘরে গিয়ে তারপরে দেখা হবে। চলে আসলাম ঘরে, দেখো জামা কাপড় ছেড়ে বসে এখন টিভি দেখছি আমি, ছোটো ছেলে আর আমার বড় কাকি। আর ওদিকে আমার ছোটো কাকা বসে দেখছে, একটু নিউজ দেখছিল। তো ছোটো ছেলের কার্টুন লাগে, তো দাদু এখন নিউজ ছেড়ে দিয়েছে বলে ও রাগ করেছে, তো আমাকেও কথা বলতে দেবে না। তাই আমি ভাবলাম থাক কথা বলবো না, একটু এমনি দেখিয়ে দিই, পরে তোমাদেরকে বলে দেবো। আর দেখো রাগ করেছে, দেখছো, ও করবে না। এখন দেখো কি করবে, ওই যে রাঙা দিদুনের ঘাড়ের মধ্যে এখন উঠে দোল দোল করবে। হ্যাঁ, আর আমাকে বলে তুমি কথা বলবে না, তাই আমি আর কথা বলতে পারিনি, এমনিই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভাবলাম ভয়েসটা পরে দিয়ে দেবো। এদিকে দেখো কী করছে, দেখো দেখেছো। আর মা নেই, মা গেছে দোকান, দাদা একটু মাল আনতে যাবে, তাই মা দোকান গিয়েছে। তো দোকান থেকে এসে তারপরে রান্না করবে। তো চলো পরে দেখা হবে তোমাদের সাথে, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমার সাথে। শোনো, তুমি কি করো?
আমি টুকু বই
তুমি টুকু পরো, টুকুটা কার? দেখেছো সবাই, মার আজকে মার মানে যেখানে টুকুগুলো রাখে ঝুড়িটা, ওখান থেকে টুকু নিয়ে, টুকু মানে কি টিপ, টিপ নিয়ে দেখো পরে নিয়েছে, যে খুলে পড়ে গেছে হাতে।
মান কোনে বই আমি আঠের হাতে
হ্যাঁ ওর হাতে আছে, পড়ো পড়ো পড়ো, এটা টুকু পড়ো, হ্যাঁ পড়ো।
টুকু ডাবু ডাবু আমি টুকু হাতে।
আর দেখো আর কি করছে দেখো, এই যে মোটু পাতলু দেখছে না। ওরে বাবা রে বাবা, বাবা কি ছন্দ নাচছে ছন্নকে। দেখো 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 কিরকম উৎপাত, দেখো এটা কি হয়েছে, এটা কি হইতেছে, আরে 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 দেখছো। বালিশটা নিয়েছিলাম আমি একটু শুবো বলে, হুম না আমাকে শুতে দিল না, নিজে শুলো। দেখো বালিশটার এক কোনায় ফালাই রাখছে, আর এখন বদমাশি করতেছে না।
এই এরকম করে না, মাথায় মাথায় লাগবে বাবা। কি হলো তখন? চলো আমরা এখন ভাত খাবো। তো ওকে ভাতটা খাওয়াই দিই, খাওয়াই দিয়ে তারপরে আসবো তোমাদের কাছে।
খাবো না।
ছোট ছেলেকে খাইয়ে দিয়েছি, আর এখন আমরাও খেতে বসবো। মা ভাত বাড়তে গেছে, তো আমরা খেয়ে নিই।
দেখ আমি কি করি, দেখ আমি কি করি, দেখ আমি কি করি,
আর খাওয়া দাওয়া করে তো জানোই সবাই যা করো ঘুমাবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো।
দেখ আমি কি করি, দেখ আমি কি করি, আমি কি করি, দেখ দেখ বাই বাই টিঙ্গে বাই বাই টিং।
ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।